মক্কার মরুভূমিতে ইসলাম ছড়িয়ে পড়ছিল ধীরে ধীরে, কিন্তু প্রতিটি নতুন মুসলমানের জন্য অপেক্ষা করছিল ভয়ঙ্কর পরীক্ষা। তাদের মধ্যে অন্যতম ছিলেন হযরত বিলাল (রাদিয়াল্লাহু আনহু)। তিনি ছিলেন একজন আবিসিনিয়ার দাস। তার মালিক ছিলেন উমাইয়া ইবনে খলফ, মক্কার এক প্রভাবশালী নেতা। বিলাল (রাঃ) ইসলাম গ্রহণ করার সাথে সাথেই তার জীবন হয়ে ওঠে এক অবর্ণনীয় কষ্টের দৃষ্টান্ত। একদিন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে কলেমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই এক বাক্য তার জীবনের রূপ বদলে দিল। উমাইয়া খবর পেয়ে প্রচণ্ড ক্রোধান্বিত হলেন। তিনি বিলালকে মরুভূমির উত্তপ্ত বালুর উপর ফেলে রাখতেন। মাথার উপর রাখা হতো বিশাল পাথর। চারপাশের লোকেরা চিৎকার করত, বলো হুবল মহান, বলো লাত মহান। কিন্তু বিলালের মুখে শুধু একটি শব্দ, আহাদ, আহাদ, অর্থাৎ এক আল্লাহ, এক আল্লাহ। উষ্ণ সূর্যের নিচে তার শরীর দগ্ধ হচ্ছিল, কিন্তু তার ঈমান অটল রইল। এই খবর পৌঁছে গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের কাছে। তাদের হৃদয় ভরে গেল বেদনায়, কিন্তু একই সাথে ভরে গেল ঈমানের দৃঢ়তায়। অবশেষে একদিন হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু এসে উমাইয়ার হাত থেকে বিলালকে মুক্ত করে দিলেন। দাসত্ব থেকে মুক্ত হওয়ার পর তিনি হয়ে উঠলেন ইসলামের ইতিহাসে অমর এক প্রতীক। রাসূলুল্লাহ তাকে অত্যন্ত ভালোবাসতেন। এমনকি মদিনায় হিজরতের পর যখন আজানের প্রথা চালু হল, প্রথম মুয়াজ্জিন হওয়ার মর্যাদা পেলেন হযরত বিলাল (রাদিয়াল্লাহু আনহু)। তার কণ্ঠে উচ্চারিত হতো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এবং সেই ধ্বনি ছড়িয়ে পড়ত সমগ্র মদিনায়। ইমানের পথে কষ্ট আসবে, কিন্তু ধৈর্যই হল বিজয়ের চাবিকাঠি। দুনিয়ার দাসত্ব থেকে মুক্ত হয়ে আল্লাহর দাস হওয়াই প্রকৃত স্বাধীনতা। হযরত বিলাল (রাদিয়াল্লাহু আনহুর গল্প প্রমাণ করে, আল্লাহর পথে দাঁড়ানো মানুষকে কোনো শক্তি নত করতে পারে না।